গত বছরের তুলনায় এবছর ব্যবসা একটু খারাপ হয় অবশ্য। মাল জিনিসের দাম বেশি, না, টুকটাক চলে আর কি।
এবছর মানে গত বছরের তুলনায় এবার আপনি তো দেখতেছি বিভিন্ন প্রকারের ফল এবং পাশাপাশি খেজুর দেখা যাচ্ছে। হ্যাঁ, তো খেজুরের দাম আপনি তো দেখতেছি বিভিন্ন প্রকারের ফল এবং পাশাপাশি খেজুর দেখা যাচ্ছে। হ্যাঁ, তো খেজুরের দাম কেমন গত বছরের তুলনায় এবছর খেজুরের দাম কি বেশি?
হ্যাঁ, তো গত বছরের তুলনায় এবছর একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এবছর একটু বেশি আছে। এবছর মানুষের চাহিদা কেমন খেজুরের?
চাহিদা খুব কম।
আচ্ছা আচ্ছা, এবছর আপনার কাছে মানে কি কি ধরনের খেজুর আপনি বিক্রি করতেছেন? এটা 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 কি খেজুর?
এটা দাবাস।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
480 টাকা।
আর এই পাশের এইটা?
এটা হলো বড়ই।
বড়ই। আচ্ছা, বড়ই খেজুর প্রথম নাম শুনলাম। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 550।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি খেজুর?
এটা হলো সুপরি।
সুপরি না? এটা কত করে বিক্রি করতেছেন?
700 টাকা।
আচ্ছা, গেল। এই সাইডে এটা কি?
এটা হলো ডাল।
আচ্ছা আচ্ছা, ডাল না? এটা কত করে?
700 টাকা করে বেচে।
আচ্ছা আচ্ছা, আর এই সাইডের এটা এটা কি খেজুর?
এটা হলো জিহাদি।
জি, এটা কত করে বিক্রি করতেছেন?
260 টাকা, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, সবচাইতে মনে হয় কমে এটাই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, গরিব মানুষের জন্য যেটা আর কি।
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওই পাশের ওইটা?
এটা হলো কালমে।
কালমি না? এটা কত করে?
এটা 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এটা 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 কি?
এটা আজোয়া।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 1150।
আচ্ছা আচ্ছা, আর এটা?
বস্তার খেজুর।
আচ্ছা আচ্ছা, বস্তার খেজুর। তা এটা এটা আসলে কত করে বিক্রি করতেছিলেন?
এটা বিক্রি করতেছি আপনার মনে করেন যে 200, 180।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি দেখতেছি আপনি মালটা, কমলা এবং আপেল বিক্রি করতেছেন। এগুলোর দাম কেমন গত বছরের তুলনায়?
গত বছর তো মালটা বেচছিলাম 360 টাকা, 80 টাকা। এবছর তো একটু কম আছে গত বছর।
আচ্ছা আচ্ছা, এবছর আর কি একটু কম আছে। তাহলে আগের থেকে গত বছরের তুলনায় এবার আপনারা তো ব্যবসা করতেছেন, আমরা জনসাধারণ যারা আছি, সাধারণ মানুষের নাগালের মধ্যে কি আছে? আপনার কি মনে হয়?
এবছর তো মনে করেন গত বছরের তুলনায় এবছর কমই আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যবসায়ী যারা আছে আপনাদের জন্য একটু মানে কম হয়ে যাচ্ছে, কারণ গত বছরের তুলনায় এবছর মনে হচ্ছে একটু চাহিদা কম।
কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও যে এই যে ব্যবসা করতেছেন আল্লাহর রহমতে ব্যবসায় আপনার মানে কেমন প্রফিট হয়েছে এবছর রমজানে?
এই খাওয়া দাওয়া আর কি বাইসে আছি কোনো মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আল্লাহর নামে ব্যবসা করেন, আল্লাহ তাআলা বরকত দিবে। ব্যবসা বরকত দেওয়ার মালিক আল্লাহ। সৎভাবে ব্যবসা করবেন, বেচা বিক্রি, রিজিকের মালিক আল্লাহ, সবসময় এটাই মনে রাখবেন, ঠিক আছে? রিজিক আল্লাহ তাআলা কখন কিভাবে দিবে, হ্যাঁ, সেটা একটু দেখবেন, ব্যবসা সততার সঙ্গে করবেন।
এই যে মেয়ে বাচ্চা, বাবা রে।